আপনি মাঝখানে এলেন কিভাবে? আপনি সামনে তো সরেন, সামনে তো সরেন, কাম নাই। ছবি উঠে।
সময় নষ্ট করা যাবে না,
তার পক্ষ থেকে যে রায়টা আমরা পেয়েছি, সেই আমাদের লয়ার আমাদের এখানে উপস্থিত আছে অভি ভাই, আপনার মুখে আমরা কিছু শুনতে চাই। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি বংশ পরস্পরায় মাইজভান্ডার দরবার শরীফের অনুসারী। আমার বাবা মাইজভান্ডার দরবারের মঈনুদ্দিন আহমেদ মাইজভান্ডারের খলিফা। আপনারা সারা দেশে যখন আপনারা জানেন 5ই আগস্টের এই পরিবর্তিত পরিস্থিতির সুযোগ নিয়ে কিছু সুযোগ সন্ধানী যারা দেশকে ধর্মীয় সংঘাতের দিকে ঠেলে দিতে যাচ্ছিল, যারা হাজার বছরের বাঙালি সংস্কৃতি, ধর্মীয় সংস্কৃতি নষ্ট করার হীন উদ্দেশ্যে এদেশের অলিয়া উলিয়া, বুজুর্গানে দিন, পীর ফকির পাগলার মাজার, দরগা, খানকা এবং আস্তানায় হামলা চালিয়েছিল এবং বিচ্ছিন্নভাবে সারা দেশে যার যার সাধ্য অনুযায়ী আপনারা প্রতিবাদ করেছেন, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ। পরবর্তীতে আমি আমার পীর সাহেব বাংলাদেশ সুপ্রিম পার্টির মাননীয় চেয়ারম্যান শাহজাদা সৈয়দ সাইফুদ্দিন আহমেদের সাথে আলাপ করে বললাম যে এটা থেকে উত্তরণের জন্য কিছু করা দরকার। তখন আমি গত 9 সেপ্টেম্বর স্বরাষ্ট্র সচিব, জনপ্রশাসন সচিব, ধর্ম মন্ত্রণালয়ের সচিব, সংস্কৃতি সচিব, ওয়াকফ প্রশাসক এবং বাংলাদেশ পুলিশের মহাপরিদর্শক বরাবর একটা ডিমান্ড জাস্টিস নোটিশ দিয়েছিলাম, যার সারা বাংলাদেশে যারা মাজার, খানকা, দরগা হামলা করেছে, যারা আমাদের শাহপরানের মাজারে চারজন পাগলকে পিটিয়ে হত্যা করেছে, যারা ফসি পাগলার মামলা হত্যা ভাঙচুর করেছে, যারা বুসাই পাগলার মাজার ভাঙচুর করেছে, যারা কুমিল্লা চান্দিনাতে টোটাল 69টি মাজার, আপনারা জানেন কিনা আমি জানি না, আমার কাছে তথ্য এসেছে 69টি। আমি মহামান্য হাইকোর্টে শুনানির সময় সুস্পষ্টভাবে মহামান্য বিচারপতি আমাকে জানতে চেয়েছিল যে কতগুলো মাজার ভাঙেছে। আমি বলেছিলাম যে 69টি মাজারে হামলা এবং ভাঙচুরের শিকার হয়েছে এবং চারজন মারা গেছে। মহামান্য হাইকোর্ট শুনানি অন্তে গত 24 তারিখ, 24শে সেপ্টেম্বর আপনাদের আন্দোলনের প্রাথমিক বিজয় মহামান্য হাইকোর্টের প্রাথমিক অর্ডার হয়েছে, আপনারা টিভিতে দেখেছেন। সেই অর্ডারে সুস্পষ্ট বলেছে মাজার সমূহে হামলার নিষ্ক্রিয়তা, প্রশাসনের নিষ্ক্রিয়তা কেন ইলিগাল মর্মে ডিক্লেয়ার হবে না, এই একটা রুল। দ্বিতীয় রুল হয়েছে কেন মাজার খানকা দরগায় নিরাপত্তা দেওয়া হবে না। আর যারা এখানে হামলা করেছে, যে উগ্রবাদ, যে ধর্মীয় উগ্র গোষ্ঠী বিভিন্ন জাল ভিত্তিহীন বানোয়াট হাদিসের আলোকে মাজার সমূহ ভেঙেছে, আপনারা সূরা তওবার 107 নম্বর আয়াত পড়েন নাই, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বয়ং আল্লাহ হুকুম দিয়েছে মসজিদুল দেরা ভেঙে দাও। তাহলে কি আমরা মসজিদুল দেরা ভেঙে দেব?
আমি মহামান্য হাইকোর্টে 6টা পবিত্র কোরআনের সূরার 6টা আয়াত, সূরা ওয়াকিয়ার 88 থেকে 91, সূরা ইউনুসের 62 এবং 63 এবং সূরা সহিহ বুখারীর আন্তর্জাতিক হাদিস নাম্বার 6502, যেখানে আল্লাহ স্বয়ং বলছে হাদিসে কুদসিতে যে আমার অলিদের সাথে যারা ঝগড়া করে, দুশ্মনী করে, আমি তাদের সাথে যুদ্ধ করি। আমি এইটা আপনারা জেনে খুশি হবেন, মহামান্য হাইকোর্টের যে রিট পিটিশন দায়ের করা হয়েছে, সেই রিট পিটিশনের মধ্যে হুবহুভাবে আন্তর্জাতিক হাদিস নাম্বার 6502 এবং 6টা কোরআনের আয়াত। আর শুনানির সময় আমি 69টা মাজারে ভাঙচুরের চিত্র মহামান্য হাইকোর্টে দেখিয়েছি। মহামান্য হাইকোর্ট নির্দেশ দিয়েছে প্রশাসনকে, যারা হামলায় জড়িত তাদেরকে আইনের আওতায় আনার জন্য যে ডিমান্ড জাস্টিস নোটিশ, সেটা আগামী 2 মাসে নিষ্পত্তি করে দেওয়ার জন্য। আপনাদের আন্দোলনের প্রাথমিক বিজয় হয়েছে ইনশাআল্লাহ। আপনারা জানেন মহামান্য হাইকোর্টে শাহ শরীফুদ্দিন চিশতির মাজার রয়েছে, পাশে আরো 3টি মাজার রয়েছে, বাবা গোলাপ শাহর মাজার রয়েছে, সারা দেশে লক্ষাধিক অলিয়া উলিয়ার মাজার রয়েছে। এই দেশের নামের আগে শ্রী ছিল, সেটাকে কেটে মোহাম্মদ করেছে অলিয়া উলিয়ারা। আপনারা যারা রাসূলের শান গান, অলিয়া উলিয়াদের শান গান অবশ্যই গাবেন, বেশি করে গাবেন, কারণ এটা এই দেশের সংস্কৃতি। ইসলাম ধর্মটাকে, পবিত্র কোরআনকে যে যেভাবে দেখেছে আল্লাহ সেটাকে অবতারিত করে দিয়েছে। অবশ্যই অবশ্যই আপনারা, অবশ্যই অবশ্যই আপনারা শরীয়ত সম্মতভাবে অলিয়া উলিয়াদের সহবতে থাকবেন, কারণ অলিয়া উলিয়াদের সাথে না থাকলে আল্লাহ আপনাদের বিরুদ্ধে চলে যাবে। সবাইকে ধন্যবাদ। আপনার আন্দোলনের প্রাথমিক বিজয় হয়েছে, আমি শুধু এই বার্তাটা দেওয়ার জন্য এসেছি। আগামী 2 মাসের মধ্যে যদি সংশ্লিষ্ট হামলাকারীদেরকে আইনের আওতায় না আনা হয়, আর আপনারা এখানে যারা উপস্থিত আছেন তাদের মধ্যে যাদের মাজার খানকা হামলা হয়েছে, আপনারা তথ্য সংগ্রহ করে নিকটস্থ থানায় দিন, প্রয়োজনে এখানে সমন্বয়কদের কাছে দিন।
হ্যালো,
বাবু লতিফ সরকার সাহেব আছেন, উনি আমার সাথে কন্টিনিউ যোগাযোগ হয়, প্রয়োজনে আমাকে হোয়াটসঅ্যাপে দিন। আমরা 2 মাস পরে এই মামলায় কতটুকু অগ্রগতি করেছে রাষ্ট্র, রাষ্ট্রের কাছে কমপ্লায়েন্স চাবো ইনশাল্লাহ। রাজপথে লাগবে না, আপনারা শুধু এখানে যারা আছেন, আমাদের মহারাজ আবুল সরকার সাহেব আছেন, আপনারা তাদের কাছে পৌঁছে দিবেন ইনশাল্লাহ। আপনাদের বক্তব্য আমি মহামান্য হাইকোর্টে উপস্থাপন করব। ধন্যবাদ সবাইকে। অলিয়াউল্লাহ জিন্দাবাদ, আওলাদ রাসূল জিন্দাবাদ, আশিকে রাসূল জিন্দাবাদ।
যাই হোক, আল্লাহ, হ্যালো,
নারে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। তোমার দেশ আমার দেশ, ওলি আল্লাহর দুশমনেরা। নারায়ে তাকবীর।
যাই হোক, ধন্যবাদ অ্যাডভোকেট সাহেবকে। এখন আমাদের সামনে
এখানে যারা বক্তৃতা দেবে তারা আসবে। আল্লাহর হস্তে আপনাদের মাপ চাই।
বক্তব্য রাখবেন নুরি পাগল নুরি, সুরেশ্বর দরবার শরীফ থেকে আগত নুরি পাগল নুরি,
এই যে আপনাদের পায়ে কদমে হাত রেখে বলি, একটু এই সাইড ছাড়েন। এখানে অনেক গুণী ব্যক্তিরা বলছে, নিচে অনেক গুণী ব্যক্তিরা বসছে, কিন্তু তাদেরকে একটু দেখার সুযোগ করে দেন।
নুরি পাগল নুরি আসো, 2 minute time.
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলাইহি রাসূলিল কারীম। এখানে বর্তমানে বিভিন্ন দরবারের পীরমা সাহেবগণ ও সাধু ফকির শিল্পীগণ যারাই উপস্থিত, আমার ভক্তিপূর্ণ সালাম। আজকে আমরা এখানে কেন উপস্থিত হয়েছি এ বিষয়ে সবাই আপনারা অবগত। আসলে আমরা বাংলাদেশের ভিতরে যে হানাহানি, ভাঙচুর, মাজার ভাঙচুর হচ্ছে, এটা আসলে ইসলামের কোনো অংশ নয়। ইসলাম একটা শান্তি, যেখানে উগ্রবাদিতা, কোনো হিংসা, নিন্দা, গিবাদ ছড়ায় না। দয়াল নবী পুরো বিশ্বময় জগৎ একটিমাত্র বস্তু দিয়ে জয় করেছে, সেটা হলো প্রেম দিয়ে। নামাজ, রোজা, হজ, যাকাত কিছু দিয়েই বিশ্বময় জয় করে নাই। একমাত্র দয়াল নবী প্রেম দিয়েই বিশ্বময় জগৎ জয় করেছে। আর এই দয়াল নবীর শিক্ষা আমরা আদবে আউলিয়া বেদবে শয়তান, এই আদবটা একমাত্র অলি আল্লাহ শিখাইছে। বাংলাদেশের ইতিহাস দেখেন, বাংলাদেশ আমাদের স্বাধীন হওয়ার আগে থেকেই অলি আল্লাহরা আসছে। যেমন আমাদের মাঝে শরফুদ্দিন চিশতি বাবাই, ঢাকা মানে এক জায়গা ঢাকা নামটা হওয়ার আগে হয়েছে ধরেন 400 বছর, কিন্তু তার আগে থেকেও শরফুদ্দিন চিশতি বাবা এই হাইকোর্টের এখানে এসে অবস্থান করছে। এজন্য অলি আল্লাহর দরবার যারা ভাঙচুর করছেন, আপনাদের বিনীতভাবে আমরা নিবেদন বা আবেদন করতেছি, অনুরোধ করতেছি, আপনারা ভাঙচুর থেকে দূরে থাকুন। এবং কি মাননীয় সরকার প্রধান, আপনাদের কাছে আমরা বিনীত অনুরোধ করছি, যতগুলা মাজার ভাঙচুর হচ্ছে বা হয়েছে সেই মাজারগুলো পূর্ণভাবে সংস্কারক করুন। কোনো বাজে কাজের সাথে যারা জড়িত তাদেরকে আপনারা আইনের আওতায় দিন। এবং কি মাজারের ভিতর কোনো অশ্লীল গান, অশ্লীল কথা, অশ্লীল বাক্য যারা করবে তাদের বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়ান। আমরা সত্যের পক্ষে আছি, সত্যের পক্ষে থাকবো। মিথ্যায় কখনো সাপোর্ট করি নাই। অলি আল্লাহরা কখনোই মিথ্যাকে সাপোর্ট করে না। অলি আল্লাহরা শুধু সত্য সুপথ এটাই আমাদের শিখায়। আর এই শিক্ষার জন্যই আজকে আমরা এই রাস্তায়। এজন্য আমরা সবাই ঐক্যবদ্ধ হব এবং কি সত্যের জন্য সামনে অগ্রসর হব।
আমিন আমিন আমিন।
এ কথা রেখেই আমার বক্তব্য আমি এখানে শেষ করছি।
হ্যালো হ্যালো, এই টেবিলটা পিছনে নেন।